Welcome to Moonni's World. সমাজের সমস্ত প্রবীণ মানুষদের জানাই সশ্রদ্ধ প্রণাম, আর আমার প্রিয় সাবস্ক্রাইবার এবং দর্শক বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। বেশ কয়েকটি সিস্টেম বা তন্ত্র সম্মিলিতভাবে তৈরি করে আমাদের মানব শরীর, যেমন nervous system, circulatory system, respiratory system, reproductive system, digestive system, endocrine system, muscular system, skeletal system, excretory system, integumentary system, lymphatic system ইত্যাদি ইত্যাদি। এই প্রসঙ্গে বলি, চিকিৎসা বিজ্ঞানের ইংরাজি কথাগুলো অনেক বেশি সহজবোধ্য, আপনাদের পরিচিত। তাই এই ভিডিওগুলি বাংলাতে তৈরি করলেও মাঝে মধ্যেই আমাদের ইংরাজি শব্দের প্রয়োগ করতে। আর এই সিস্টেম বা তন্ত্রগুলো সুস্থভাবে এবং সঠিকভাবে তৈরি হতে প্রয়োজন সুষম খাদ্যের। সুষম খাদ্য অর্থাৎ carbohydrate, protein, fat, minerals, vitamins এবং জল। মিনারেলস বা খনিজ লবণের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে sodium, potassium, magnesium, calcium, phosphorus, iron, copper, zinc ইত্যাদি ইত্যাদি। আপনারা যদি এই চ্যানেলের নিয়মিত দর্শক হন তাহলে নিশ্চয়ই সোডিয়াম সংক্রান্ত যে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো অবশ্যই দেখেছেন। আজ আমরা গল্প করব Potassium সম্পর্কে। সোডিয়াম আমাদের সুস্থ থাকার জন্য যতটা গুরুত্বপূর্ণ, পটাশিয়ামও ঠিক ততটাই গুরুত্বপূর্ণ। আজ আমাদের আলোচনার বিষয়বস্তু Potassium কমে গেলে কি খাবেন। কিন্তু Potassium কমে যাওয়ার গল্প শুরু করার আগে জেনে নেওয়া ভালো Potassium কি, পটাশিয়ামের কাজ কি, Potassium কমে গেলে বুঝবেন কি করে, Potassium যাতে কমে না যায় তার জন্য খাদ্য তালিকায় কি কি রাখবে। পটাশিয়ামের কাজ কি? আমাদের যে মাসেলস আছে তার সংকোচন এবং প্রসারণের জন্য বিশেষভাবে প্রয়োজন। হার্টের যে মাসেলস আছে অর্থাৎ হৃৎপেশি, তার সংকোচন প্রসারণের জন্য বিশেষ প্রয়োজন। Potassium আমাদের হৃদস্পন্দন অর্থাৎ হার্ট রেট নিয়মিত রাখতে পারে। আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে Potassium. অ্যাসিড এবং অ্যালকালি অর্থাৎ অম্ল ক্ষারের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। অনেকের ধারণা আছে হাড়ের সুস্থতা বজায় রাখতে শুধুমাত্র ক্যালসিয়ামই যথেষ্ট, তা কিন্তু নয়। অন্যান্য অনেক মিনারেলসের মধ্যে পটাশিয়ামেরও একটা বিরাট বড় ভূমিকা আছে এই ক্ষেত্রে। দৈনন্দিন হজমে সহায়তা করে, পেটে বায়ু জমা, কোষ্ঠকাঠিন্য এই সব সমস্যাকে নিয়ন্ত্রণে রাখতে পারে Potassium. আমাদের মস্তিষ্কের স্বাভাবিক কর্মকাণ্ড বজায় রাখতে পারে Potassium.
আপনার শরীর সবসময় দুর্বল লাগে? শরীরের দুর্বলতা দূর করতে পটাশিয়ামের জুড়ি মেলা ভার। Potassium আমাদের শরীরের মেটাবলিক অ্যাক্টিভিটিস অর্থাৎ বিপাকক্রিয়ায় যথেষ্ট সহায়তা করে। কার্বোহাইড্রেট ভেঙে গ্লুকোজ তৈরিতে সহায়তা করে, প্রোটিনের বিপাকক্রিয়াতেও যথেষ্ট সহায়তা করে। কিভাবে? মাংসপেশি তৈরিতে সাহায্য করে। একজন পরিণত বয়সের মানুষের রক্তে পটাশিয়ামের পরিমাণ থাকে থ্রি পয়েন্ট সিক্স থেকে five point two millimole per litre. ষাটোর্ধ্বে প্রতিদিন কতটা Potassium প্রয়োজন? Four point seven gram. আর এই পটাশিয়ামের পরিমাণ কমে গিয়ে যখন প্রায় two point five millimole per litre হয়ে যায় তখন সে অবস্থাকে বলা হয় Hypokalemia. শরীরে Potassium কমে গেছে কি কি লক্ষণ দেখে বুঝবেন ছোট্ট করে বলে নিই। বারে বারে বমি হচ্ছে কিংবা ডায়রিয়া, অ্যাড্রিনাল গ্ল্যান্ডের কোনো ধরনের অসুস্থতা বা বিশৃঙ্খলতা, যারা ডাইইউরেটিক ওষুধ ওভার the counter খান, শরীরে যদি ম্যাগনেশিয়ামের অভাব হয় তাহলে পটাশিয়ামের অভাবও হতে পারে। যারা ইনসুলিন ব্যবহার করেন তারা যদি সঠিক মাত্রায় ইনসুলিন না নেন Potassium কমে যেতে পারে। হাঁপানি বা এমফাইসিমার রোগে দীর্ঘদিন ধরে অনেক ওষুধ ব্যবহার করতে হয়, তার কুফলে Potassium কমে যেতে পারে। ইচ্ছে মতন অ্যান্টিবায়োটিক খাবেন না, একমাত্র আপনার চিকিৎসক যখন পরামর্শ দেবেন তখনই খাবেন, অন্যথায় পটাশিয়ামের ঘাটতি হতে পারে। Potassium কমে গেছে কী করে বুঝবেন? খিদে একেবারে নেই, খাওয়ার ইচ্ছাই নেই। যারা মদ্যপান করেন দীর্ঘদিন ধরে তাদের Potassium কম থাকাটা খুব স্বাভাবিক। কিডনির কোনো কোনো অসুখে পটাশিয়ামের ডেফিসিয়েন্সি হতে পারে। এছাড়া যারা ইচ্ছা মতন নিয়মিত জোলাপ বা লাক্সেটিভ বা পার্গেটিভ ব্যবহার করেন, পার্গেটিভ ব্যবহার করার একটা নিয়ম আছে, সেই নিয়ম জেনে মেনে তবেই ব্যবহার করা উচিত, অন্যথায় পটাশিয়ামের ঘাটতি হতে পারে। পটাশিয়ামের ঘাটতি হলে অত্যধিক দুর্বলতা, উঠতে পারছেন না বিছানা ছেড়ে, মনে হচ্ছে চুপচাপ শুয়ে থাকি, হাতে পায়ের মাসেলসে খিঁচুনি বা ক্র্যাম্প হতে পারে বা টান ধরতে পারে, হার্ট রেট অনিয়মিত হতে পারে। এছাড়া স্নায়ুতন্ত্র বা মাসেলসের কর্মকাণ্ডের অসামঞ্জস্যতা হতে পারে। গায়ে হাতে পায়ে ভীষণ ব্যথা, জয়েন্টে ব্যথা, ভাবলেন বুঝি ক্যালসিয়ামের অভাব হয়েছে, তা কিন্তু নয়, পটাশিয়ামের অভাবেও এই ঘটনা ঘটতে পারে। সাময়িক মেমোরি লস অর্থাৎ স্মৃতিভ্রংশ, একেবারেই কনসেন্ট্রেট করতে পারছেন না, হাতের তালু এবং পায়ের তলায় অতিরিক্ত ঘাম, কিডনিতে পাথর হওয়াও কিন্তু অস্বাভাবিক নয়। পটাশিয়ামের মাত্রা কমে গেলে সম্পূর্ণ বিশ্রাম নিতে হবে যাতে সামান্যতম ঘাম না হয়।
ডাইউরেটিক বা মূত্রবর্ধক ওষুধ কিছুদিনের জন্য চিকিৎসকের পরামর্শ অনুযায়ী বন্ধ রাখতে হবে। আর সবচেয়ে বড় কথা, Potassium সমৃদ্ধ খাবার খেতে হবে। তাহলে এবারে জেনে নিন কি খাবার খাবেন। আজ প্রথমে মাছের কথা বলবো। একশো গ্রাম রুই মাছে দুশো অষ্টআশি মিলিগ্রাম, কাতলা মাছে একশো একান্ন মিলিগ্রাম, ভেটকি মাছে একশো তিয়াত্তর মিলিগ্রাম, মাগুর মাছে একশো সাতচল্লিশ মিলিগ্রাম, শিঙি মাছে দুশো তেইশ মিলিগ্রাম, ইলিশ মাছে একশো তিরাশি মিলিগ্রাম পর্যন্ত Potassium পাওয়া যেতে পারে। বিভিন্ন ধরনের ফলে যথেষ্ট পরিমাণে Potassium থাকে। যেমন একটি মাঝারি পাকা কলায় থাকে চারশো পঁচিশ মিলিগ্রাম, যা সারাদিনের প্রয়োজনের বারো শতাংশ পর্যন্ত পূরণ করতে পারে। আধখানা পাকা পেঁপেতে তিনশো নব্বই মিলিগ্রাম, আধ কাপ কিশমিশে দুশো সত্তর মিলিগ্রাম, তবে কিশমিশের সাইজ অনুযায়ী এটা তারতম্য হয়। একটি মাঝারি আমে পাওয়া যায় তিনশো পঁচিশ মিলিগ্রাম পর্যন্ত Potassium. কিউইতে থাকে দুশো চল্লিশ মিলিগ্রাম Potassium. হাফ কাপ টুকরো করা খরমুজে থাকে দুশো পনেরো মিলিগ্রাম। একটি মাঝারি সাইজের ন্যাশপাতিতে পেতে পারেন দুশো মিলিগ্রাম পর্যন্ত Potassium. এছাড়া ছোট কমলা লেবুতে থাকে দুশো চল্লিশ মিলিগ্রাম, কমলা লেবুর রস এক কাপে থাকে দুশো পঁয়ত্রিশ মিলিগ্রাম। একটি মাঝারি মাপের অ্যাভোকাডোর এক তৃতীয়াংশ থেকেই পাওয়া যেতে পারে সারাদিনের প্রয়োজনের ষোলো শতাংশ পর্যন্ত Potassium. ড্রাই অ্যাপ্রিকট যদি ভিজিয়ে হাফ কাপ খেতে পারেন তাহলে সারাদিনের প্রয়োজনের বাইশ শতাংশ পর্যন্ত Potassium পাওয়া যেতে পারে। এছাড়া তরমুজ, পেয়ারা, বেল, বাতাবি লেবু, ডাবের জল এ তো আছেই। মাছে ভাতে বাঙালি, মাছের কথা তো বললাম, এবারে ভাতের কথা বলি। ভাতের ক্ষেত্রে যদি সেদ্ধ চালের ভাত হয় তাহলে একশো ছিয়াশি গ্রাম অর্থাৎ দেড় কাপ ভাতে সিক্সটি নাইন মিলিগ্রাম পর্যন্ত পাওয়া যায়। আর যদি ব্রাউন রাইস হয় সেটা বেড়ে হয়ে যায় নাইনটি ফাইভ মিলিগ্রাম পর্যন্ত। সবজির ক্ষেত্রে বলতে পারি কড়াইশুঁটি, রাঙা আলু, বরবটি, কচু শাক, আলু, কাঁচা পেঁপে, বেগুন, কাঁচা টমেটো, পাকা টমেটো, কর গাজর ইত্যাদি। এক কাপ গাজরে পাওয়া যেতে পারে চারশো দশ মিলিগ্রাম পর্যন্ত Potassium. আচ্ছা, লাল বাঁধাকপি খান কি? Potassium সমৃদ্ধ। শশার ক্ষেত্রে বলি, এক কাপ শশার টুকরোয় ছিয়াত্তর মিলিগ্রাম Potassium, যা আমাদের সারাদিনের প্রয়োজনে দুই শতাংশ পর্যন্ত হতে পারে। আর যদি খোসা সমেত শশা খেতে পারেন তবে একশো বিয়াল্লিশ গ্রাম শশা থেকে পেতে পারেন একশো তিরানব্বই মিলিগ্রাম পর্যন্ত Potassium. একটি মাঝারি সাইজের বেগুনে থাকতে পারে একশো সাতষট্টি মিলিগ্রাম পর্যন্ত Potassium. খোসা সমেত আলু সেদ্ধতে সারাদিনের ছাব্বিশ শতাংশ পর্যন্ত পটাশিয়ামের ঘাটতি পূরণ হতে পারে। ডালের মধ্যে মসুর ডাল, বিউলির ডাল, ছোলার ডাল, অড়হর ডাল যথেষ্ট পরিমাণে Potassium পাওয়া যায়। এছাড়া আটা, জোয়ার, বাজরা, শ্যামাচাল তো আছেই।
গরুর দুধ এবং পর্যাপ্ত পরিমাণে দই কিন্তু পটাশিয়ামের ঘাটতি পূরণ করতে পারে। তাহলে কিছুটা নিশ্চিন্ত হলেন তো? নানান ধরনের খাবার আছে যা আমাদের পটাশিয়ামের ঘাটতি হতে বাধা দেয় এবং ঘাটতি হলেও সেই অভাব পূরণ করতে পারে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ওম শান্তি।